কোথায় গেল রে বন্ধু রে?
কোথায় রইলে হে প্রাণের বন্ধু রে, ও বন্ধু দেখতে কেন পাই নাই রে আমার বন্ধু, বন্ধু রে।
আরে তে আছি আমি রে, ও বন্ধু তুমি কোথায় রইলা রে আমার বন্ধু, বন্ধু রে।
এইদিকে তে বন্ধুর গলা রে, ও আল্লাহ দেখতে কেন পাই নাই রে আমার বন্ধু, বন্ধু রে।
ওইদিকে তে বন্ধুর গলা রে, তবু দেখতে কেন পাই না রে আমার বন্ধু, বন্ধু রে।
স্টেশনের পেছন দিকে রে, ও বন্ধু দেখতে কেন পাও নাই রে আমার বন্ধু, বন্ধু রে। আরে মজা নাই গো, মজা নাই গো, প্রেশার কম, মাজা নাই গো। যা মাজা ভেঙে, হ্যাঁ ঠিক আছে, মাজা ভেঙে দিয়েছি, মাজা ভেঙে।
আবে বন্ধু,
আবে তোর চোখে কপাল নাই,
চোখে কপাল নাই, কপালে চোখ বল।
ওটাও বাড়াও, ওটাও বাড়াও।
সারা জীবন তুই লেলাই থেকে গেলি রে।
আয় রে ভাই আয়, আয় রে ভাই, আয় রে ভাই রে।
হায় আয় আয় আয়।
যা শালা হ্যান্ডেল ভেঙে দিয়েছে।
এটা কি রে, ওপরেটা ঠিক ছিল, নিচেটা কি হলো?
হ্যাঁ ওইটাই।
বন্ধু ভালো আছি বে?
ভালো আছে তো? আবে মালবে।
মাল লাগবে?
ও বাবু, ও বাবু, কি ইচ্ছা, ও বাবু, ও বাবু, ও বাবু,
আরে ওটা মাল লাগবে, মাল লয়, এটা মাল লাগবে।
কাপড় কাপড় ছেড়ে দেবো, ওবে কাপড় ছেড়ে দেবো। ও মা গো, ও মা কি মাল গো। কে কে আয়, কে বে?
এই ওটা কে জানিস?
হ্যাঁ কে?
আমার নিজের লোক বে।
তুমি যে লোক, তোর খালা নাকি রে?
আরে ওর চাই তো নিজের রে, আমার ঘরের লোক,
বাম্পা চিড়বে
ঘরের লোক, ঘরের লোক।
তাই নাকি? ও তোর মা নাকি?
তাকে মারি দেবো এক চর শালা, এবারে কারেন্ট চর মারি দেবো।
লাগবি বে, লাগবি যাবে।
ও শালা আমার মশারি টাঙ্গানি লাগবে, শালা বুঝতে পারে না।
ও আল্লাহ কসম,
আল্লাহ কসম,
ও তোর বিটি নাকি? তোর বিটি চেহারা ভালো বে।
পিটি নামে আমার বউ, বউ আমার বউ
কে কে এইটা তোর বহু? তাহলে আগে কবি। কি আল্লাহ, কি মাল গো, কি মাল গো।
শালি ওর যেমন তেমন আর শ্বশুরি বেশি।
কি করলাম?
কি করলি তুই? তো চেপে ধরলি আমার বউকে।
কাকে? এইদিকে শোনো, দেখো আমাকে সব ছেলে, আমাকে সুনাম আছে, যেখানে যাই মাইন্ড না খাই ঘুরি না।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, ওটা কি আবার কি?
আমাকে বলছে আমার বকে চেপে ধরলে, তাই বলছি।
কখন
আমাকে বলছে এমনি করে ধরলি।
আবার ধরলি?
দেখালাম বা দেখালাম।
আর বন্ধু কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এসো। ওরা যেমন কোলাকুলি করলো, মুখ করা সব লোকে নয়। এই আমরা কোলাকুলি করবো, এসো এসো।
এখানে মেয়ে ছেলে আছে, মেয়ে ছেলে আছে, ওদিকে যাই। শালা ধর্ম চিনলি নিবি, আল্লাহ চিনলি নি, জীবনে মেয়েই চিনলি।
আর তুমি খুব আল্লাহ চেনো, মুখ পড়া মিনসে কোথাকার।
তুই ভালো চিনিস।
হ্যাঁ
আল্লাহ তোর তো অজু ভেঙে গেল রে।
শালা হারামি দাঁড়িয়ে আছে, মুখের মেয়ে ছেলে গায়ে হাত দিচ্ছি।
বন্ধেন
হ্যাঁ
ভালো আছো? কেমন আছো?
ছোড়ের মুখে লেথি দেবো, ছোড়ের মুখে লেথি দেবো।
কার মুখে লেসেছো?
হয়ে যা, হয়ে যা।
এ বন্ধু, শোন, অনেক দিনকের জন্য তো যাচ্ছি বাইরে, ঘরে কিছু করেছিস?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে
আমার মনে নাই রে।
তোর মনে নাই? শালা আমার খিলাল নাই।
এই একই ব্যাপার রে।
হ্যাঁ
একবার লাগা কানে ওই ট্রেনের পাশে।
কি
এই
আসতে ট্রেনের পাশে করবি?
অনেক দিনকের জন্য যাচ্ছি, একবার শেষ করা করিলি।
এই কি লাগাবে?
বলছি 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 ট্রেনের পাশে আমার বকলি কর তাই
কি করার কথা বলছি?
তোকে বললাম কি করবে, কি করার কথা বললাম?
কি কি?
আর গল্প কিছু করগা তাই বললি, ওই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোর শুধু সবসময় মনে করছি উ নাকি একবারে আনাড়বি।
এ বন্ধু এক কাজ করো,
হ্যাঁ,
ও যাক তোমার বউকে নিয়ে গল্প করতে, তুমি এসো
আসতে ওইটা ওইটা দেখি, ওইটা হাতে ঘড়ি ছোট করবো হাতে।
এসো আমরা গল্প করব।
বাপরে ভালো ঘড়ি। তোর কটা ঘড়ি, তুই কটা ঘড়ি নিয়ে নাচছিস?
একটা একটা
শালা হারামি একটা ঘড়ি নিয়ে আমার তো লোককে গরম দেখাচ্ছিস।
তোর বা কটা যাবে?
শালা তোর একটা ঘড়ি।
হ্যাঁ তোর কটা আছে তুই বল।
আমি এখনো কি শালা হারামে আমাকে অহংকার দেখায়নি।
তো দেখা তোর ঘড়ি কোথায়? এই ঘড়িটা কে দিয়েছে জানিস?
কে
আমার বউ।
তোর বউ দিছে আমাকে? আমার কত ঘরে জানিস?
কত?
এখনো কিনিনি।
তোর কথা শুনে মনে হচ্ছে তোর 10টা ঘড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে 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 বলি যে মনিরুল কিনে দিবে আমার বেটা।
হ্যাঁ
হ্যাঁ, যে কটা বাইলো বাইলো করে দেখ, 9:10।
9:10।
আচ্ছা এক কাজ কর, এই টাকা পয়সা নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি 500।
কত? ঝোপি মাগি ওইদিকে শুয়ে থাক, ঝোপি মাগি ওইদিকে শুয়ে থাকে না, ঝোপি মাগির পাশে শুয়ে থাকে তো মনে হচ্ছে ময়ূরাক্ষীর কাবাই পড়িয়ে আছে।
কেন ওদিকে গেলে কি হবে? আমি ওদিকে যাব না, তোমার মতো চিমড়ে হব।
চাপ!
তুই কত নিয়েছিস?
তুই কত লিছিস?
500।
সারা 500 টাকায় হবে। মনিরুলের কাছে কিছু ধার নিলিনি, ঘাটে ঘাটের টাকা।
কারণ তুই নিয়েছিস?
শালা আমার বেটা যাবে মেলা দেয় আমাকে।
তুই ক টাকা নিয়েছিস?
শালা 500 টাকা নিয়ে মুম্বাই যাবি,
তুই মনে হচ্ছে আমার চেয়ে বেশি নিয়েছিস। কত নিয়েছিস তুই?
এক পয়সা নিইনি।
তুই কি করে বে?
হ্যাঁ তুমি যে দিলা,
তুই যাবি কি করে? আমার টাকা তোকে দেবো
এরা দুই ভাই যে আমরা যে বন্ধু, আমি ওই বলে আমার টাকাটা নষ্ট করলাম না, ইনকাম করে দুই ভাই শোধ করলো।
তাহলে কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তা তোর বউ গান জানে না?
জানে তোরটা জানে
আমার বউ জানে, জানে কিন্তু গাইতে পারে না।
বন্ধু।
কেন এ বন্ধু বলবো? সত্যি বলবো?
তুই শুধু ধাক্কা মারছিস কেন বে?
না বেটি বেটি
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আইসা বউ পাইবা না বাবা মহলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আইসা বউ পাইবা না বাবা, ও বাবা বাবা মহলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মহলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। ছি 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 ছি।
দেখো দেখো দেখো,
ও বেলেকজান কটা বাইরবে?
কি বে আলেকজান? 9:10 বে।
শালা 9:10।
হ্যাঁ,
আমি যখন গান ধরিস তখন তো 9:10।
তবে কি আমি মিথ্যা বলছি?
এখন 9:10।
এখনো 9টা বাজছে দেখিলে।
তা আমি কি দেখতে জানি?
তবে কি আমি মিথ্যা বলছি?
তবে ঠিকই আছে।
আর চুরি দিলাম শাড়ি দিলাম রে, আর চুরি দিলাম শাড়ি দিলাম রে, তবু ঘরে এসে বউ পাইলা না, তুমি ঘরে এসে বউ পাইলা না। বাবা ও বাবা ও বাবা বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না, বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
আমি বলিনি আমার বেটা থাকতে আমার টাকার অভাব হবে না। তোর 500 টাকা আর আমার বেটা এই চারজনকে 500 টাকা দিয়েছে। তাই আমার বেটার নামে, মনিরুলের নামে সকল মেলে আমার হাতের তালি দিয়ে একটু অভিনন্দন জানাই।
আর টাকা দিলাম পয়সা দিলাম রে আমি, আর টাকা দিলাম পয়সা দিলাম রে, তবু বই ভালো পাইলাম না আমি, তবু মুখে এসে পাইলাম না। বাবা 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 মৌলানা,
ও বেলে না, ও বেলে যান।
কি বে আলেকজান?
এবার গোটা বাইলুবে।
9:10 বে।
এই ঘড়ি তো ব্যাটারি ফেলবি শালা হারামি, সারাদিন 9:10 বেজে যাবে।
কেন রে? দেখিলে
তা আমি কি দেখতে জানি?
তবে কি আমি মিথ্যা বলছি?
আর টাকা দিলাম পয়সা দিলাম রে আমি, আর টাকা দিলাম পয়সা দিলাম রে, তবু আমি পাইলাম না, আমি তবু বউ আমি পাইলাম না।
তবে ঠিক আছে।
বাবা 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 মৌলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না, বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে এসে বউ পাইবা না। বাবা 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 মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না, বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না, বাবা মৌলানা বউ ছাড়া কেউ।
ফিরে যাইও না।
কি বে আলেকজান,
ও বেলে যান কটা বাইলু
কি বে আলেকজান, 9:10 বে
8 টেন পায়
এই এই ট্রেন ট্রেন ঢুকছে, ওই দেখো ট্রেন ঢুকছে,
শালা।
কোটেন ওই বড় ওইটু ও বে হ্যাঁ বে হ্যাঁ বে।
ওই তো, ওই দেখো ট্রেন ঢুকছে, ওই তো ওই তো ওই তো ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে।
চ চ চ চ চ।
চল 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 চল।
মেয়ে ছেলে আছে, ওদিকে মেয়ে ছেলে আছে, ওদিকে মেয়ে ছেলে আছে,
ও বন্ধু,
মুখ পুরো বিশাল বদমাস।
বেটা ছেলে ওদিকে বেটা।
আর তোমাকে যেতে হয়। এই বন্ধু যাচ্ছ?
চ চ চ চ।
এই I love you.
I love you. লেবু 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 লেবু।
যাচ্ছ?
এই ড্রাইভারকে বলে একটু দাঁড়াবে। হ্যাঁ
এই
চ চ চ চ চ চ চ, টাইম চ।
চ। সহ্য করে না
এই এই এই
দিচ্ছি। হ্যাঁ
এইদিকে এসো, এইদিকে এইদিকে।
আয় রে আয় আয়।
গিন্নি
আমি গিন্নি।
Bye bye, I love you.
ও শালাকে মেরে দেব।
চ কেন চ কেন চ কেন চ, কি করছিস চ? তুই খুঁজে বেড়াচ্ছি ওইদিকে যাওয়া। চ কেন হারামের ঢোপি মাকে মরদ ঘাসা, মরদ ঘাসা। চুপ চুপ কেন?
যাচ্ছ?
হ্যাঁ চ চ রে ভাই,
চ চ চ চ চ চ, ট্রেন ভিড়ে গেল, চ।
চ, ট্রেন থেকে ফেলে দেবো। চ ভাই,
আয় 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 আয়।
Bye bye. যাচ্ছ?
চ চ চ চ চ চ রে ভাই, চ চ চ।
মুখ পড়ার সাথে পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে। আর চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, তোমায় যেতে দেব না,
আচ্ছা, আমি হৃদ বাজারে রাখিব ছেড়ে দেব না, আমি হৃদ বাজারে রাখিব ছেড়ে দেব না, আমি হৃদ বাজারে রাখিব ছেড়ে দেব না।
তোমার হৃদয়ে রাখিব ছেড়ে দেব না, হৃদয়ে রাখিব ছেড়ে দেব না। আর চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, যেতে দেব না আমি, ছেড়ে দেব
তোমার হৃদ বাজারে রাখিব ছেড়ে দেব না, তোমার হৃদ বাজারে রাখিব ছেড়ে দেব না, তোমার হৃদ বাজারে রাখিব ছেড়ে দেব না।
তোমার হৃদয়ে রাখিব, তোমার হৃদয়ে।
টেন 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 টেন
ও বন্ধা,
বান্ধবী, চলো, তোমার স্বামী আমার স্বামী বিদেশে গেল।
ছেড়ে দেব না, তোমায় ছেড়ে দেব না,
তা নয়, আমরা
হ্যাঁ
তোমায় ছেড়ে দেব না।
ভাগ্য গুণে আমরা স্বামী পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তাই চলো আজকে মেলা দেখে তবে আমরা ফিরে যাব।
হ্যাঁ হ্যাঁ, রাখিব ছেড়ে দেব না।
তোমার হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমার হৃদয়ে রাখিব ছেড়ে দেব না, তোমার হৃদ মাঝারে।
চুপ চুপ, পিক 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 পিক।
এই শুন বান্ধবী, অনেকদিন ধরে বোম্বাই আমরা হোটেলে অনেকদিন ধরে ব্যবসা করছি না।
এবার কর কর কর,
শুন, অনেকদিন ধরে হোটেলে ব্যবসা করছি, এবার যদি হোটেলে লোক না হয় তাহলে কিন্তু হোটেল বন্ধ করে পালাবো। আজকে লাস্ট ডেট, আজকের পর থেকে আর ব্যবসা করবো না যদি লোক না আসে।
এই লোক হবে কি করে? ধূপ ধুনো দিয়েছিস? ধূপ ধুনো দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি।
কখন দিলি?
শুন, একটু আনন্দ করবো, গান বাজনা করবো।
চলো চল।
কি সুন্দর করতে করতে।
ও বিহাই, চলো তুমি আমার বাড়ি চলে যাও।